আসসালামু আলাইকুম, Mother Tech Pro চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের যে বিষয়টি আমি আপনাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে কিভাবে সহজে আপনারা মোবাইল দিয়ে অনলাইন থেকে আপনার জন্ম নিবন্ধন কার্ড ডাউনলোড করতে পারবেন। তার জন্য আপনারা যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। প্রথমত একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সার্চ বারে লিখবেন bdris dot gov dot B D. স্ক্রিনের নিচে এই লেখাটি আমি দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে এটি ডেসক্রিপশন বক্সে আপনারা গেলে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। ডেসক্রিপশন বক্স থেকে এই লিঙ্কে আপনারা ঢুকতে পারবেন। তো এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে হচ্ছে এখান থেকে আপনি যদি চান যে না আপনার মোবাইলটি কম্পিউটারের মতো করবেন, তাহলে যে থ্রি ডট লেখা কর্নারে দেওয়া আছে থ্রি ডট, এটাতে ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে ডেস্কটপ সাইট এটাতে ক্লিক করতে পারবেন। তো আমি ডেস্কটপ সাইট দিচ্ছি না, আমি মোবাইল ভিউ থেকে করতেছি। এটা বাদ দিয়ে দিলাম, আনটিক করে দিলাম। তারপর হচ্ছে এই যে হোম পেজে আসবে। আসার পরে এখান থেকে আপনার লগ ইন করতে হবে না, এখান থেকে আপনি এটাতে ক্লিক করবেন, থ্রি ডটে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে হচ্ছে এখান থেকে আপনার হোম জন্ম নিবন্ধন এরকম দেখাবে। যেহেতু আপনি জন্ম জন্ম নিবন্ধন ডাউনলোড করব, তাহলে আমি জন্ম নিবন্ধনে ক্লিক করব। ক্লিক করবেন। ক্লিক করার পরে হচ্ছে আমরা এখান থেকে দেখব যে জন্ম নিবন্ধন তথ্য অনুসন্ধান, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনার জন্ম নিবন্ধন নাম্বারটি দিবেন, তারিখ, আপনার জন্ম তারিখ, এই জন্ম তারিখটি দিবেন। জন্ম তারিখ দেওয়ার পরে হচ্ছে নিচে যাবেন। নিচে যাওয়ার পরে এখানে এই যে একটি ক্যাপচা দেখাবে। এখানে যদি যোগ বলে তাহলে এখানে যোগ করে যত হয় এত দিবেন, যদি বিয়োগ বলে তাহলে বিয়োগ করে যত হবে আনসার এত দিবেন। আনসার এখানে যেহেতু দশ আর এক হচ্ছে এগারো, আমি এখানে এগারো দিলাম। এগারো দিয়ে সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার পরে হচ্ছে দেখেন এখান থেকে আপনার সব তথ্য এখান থেকে দেখাচ্ছে, সব কিছু আপনার দেখাচ্ছে। তো এটা ডাউনলোড করার জন্য আপনি কি করবেন, এখান থেকে দেখেন এখানে কোনো আপনার ইয়ের কোনো অপশন নাই যেখানে প্রিন্ট দিবেন। যদি প্রিন্টের অপশন থাকতো তাহলে আমি প্রিন্ট করে দিতাম। তো আমি প্রিন্ট না করে আমি এখান থেকে এই যে থ্রি ডটে ক্লিক করবেন, কর্নারে থ্রি ডটে ক্লিক করার পরে হচ্ছে এখান থেকে শেয়ারে ক্লিক করবেন। শেয়ারে ক্লিক করার পরে হচ্ছে এই যে প্রিন্ট অপশন, এই প্রিন্ট অপশনে ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে এই যে এখানে দেখাচ্ছে আমার প্রিন্টার, আমি যে প্রিন্টার একটি ইয়ে করে রাখছি, আমি এখান থেকে প্রিন্টার দেখাচ্ছি, প্রিন্টার না, আমি এখান থেকে সেভ এজ পিডিএফ এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে হচ্ছে এখানে পেপার সাইজ দেখাচ্ছে, এখানে আপনি পেপার সাইজটাও ঠিক করে নিতে পারেন। পেপার সাইজ আমরা সাধারণত এ ফোর রাখি, তো এ ফোরে আমি রাখি, দেখি কি হয়। এই যে I S O A four, I S O A four, তারপর হচ্ছে পোর্ট্রেট আর বাদ বাকি সব ঠিক আছে। এই যে এ ফোর ওয়ান পেজ, একটা পেজই আছে, সমস্যা নেই, ঠিক আছে। তারপর হচ্ছে পিডিএফ, এই পিডিএফ আইকনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে এটা আপনি কোথায় ডাউনলোড করতে চাচ্ছেন এই লোকেশনটা আপনাকে দেখা যাচ্ছে, আপনি কোন ফোল্ডারে ডাউনলোড করবেন। তো আপনি এখান থেকে আপনার যেখানে ইচ্ছা, যেমন এই যে মোবাইল, যে মোবাইল আমি আইটেল পি পঞ্চান্ন এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে হচ্ছে আপনি যেটাতে ডাউনলোড করতে যাচ্ছেন, যেমন আমি এই ডাউনলোড ফোল্ডার যেটা, এই ডাউনলোড ফোল্ডারের ভিতরে ক্লিক করতে যাচ্ছি, তো ডাউনলোড ফোল্ডার সিলেক্ট করবো। সিলেক্ট করার পর হচ্ছে এখান থেকে আপনি ফাইলের নামটি দিবেন যাতে সহজে খোঁজার জন্য। আর যদি আপনি চান যে না এই ডিফল্ট যে নাম আছে এটা দিয়ে সেভ করবেন, তাহলে সেভে ক্লিক করবেন, অথবা এখান থেকে রিনেম করে নিতে পারেন। যে আমি দিলাম এটা মারুফের একজনে, তো মারুফ দিলাম, মারুফ দিয়ে বার্থ লিখে দিলাম যে birth certificate, সার্টিফিকেট দিলাম, দেওয়ার পর হচ্ছে যে সেভ বাটনে ক্লিক করবেন। সেভ বাটনে ক্লিক করার পর হচ্ছে যে অটোমেটিক এটা সেভ হয়ে গেছে। এখন যদি আপনি ফাইল ম্যানেজারে যান বা ফাইলস যেটা আপনার যেরকম থাকে ফাইল ম্যানেজার ফাইলস, আমি ফাইল ম্যানেজারে গেলাম। ফাইল ম্যানেজারে যাওয়ার পর হচ্ছে এখান থেকে ব্রাউজে গেলাম। ব্রাউজে এখান যেহেতু এটা পিডিএফ হয়েছে তাহলে আমি এখান থেকে ডকুমেন্টে ক্লিক করব, অথবা এই যে দেখেন প্রথমেই দেখাচ্ছে যে মারুফ birth certificate. তো এভাবে আপনি খুব সহজে এখান থেকে এটা এখন এটা আপনি যে কোনো দোকানে গেলে অথবা আপনার যদি নিজের প্রিন্টার থাকে তাহলে এখান থেকে প্রিন্ট করে নিতে পারবেন। ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিওর প্রত্যাশা নিয়ে আজকে এখানে রাখছি। ধন্যবাদ।